সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন BDC NEWS. দর্শক, শাহবাগ মোড়ে পিজি হাসপাতালে ভর্তিকৃত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহতরা কিন্তু রাস্তা বন্ধ করে তাদের আন্দোলন করছে এবং যে পিজি হাসপাতালের পরিচালকের পদত্যাগ চেয়ে তারা কিন্তু রাস্তা অবরোধ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আহত তিনি কিন্তু শুয়ে পড়েছেন এবং শীতে কাতরাচ্ছেন এবং তারা চিকিৎসার যে
এই মুহূর্তে রাস্তা অবরোধ করে রেখেছে। দর্শক দেখছেন এই মুহূর্তে সরাসরি
আহতরা কিন্তু এখানে বসে রাস্তা অবরোধ করে কিন্তু তারা কথা বলছেন।
কেউ যাবেন না, কেউ যাবেন না,
আচ্ছা ভাই, আজকে আপনাদের মূল দাবিটা একটু বলবেন। আপনারা কেন
আমরা পদত্যাগ চাই, পদত্যাগ। একটা দাবি আমাদের পদত্যাগ। আমরা মিছিল নামছি শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ মিছিল নামছি। পুলিশ, পুরো সাংবাদিকরা আমাকে পুলিশ ইয়া এইবার পিটাইছে, সাংবাদিকরা পিটাইছে, পুলিশরা আমাকে পিটাইছে, পুলিশ দিয়ে আমাকে।
ডাইরেক্ট পদত্যাগ চাই, উনার ডাইরেক্ট পদত্যাগ করাইতে হবে ভাই। উনার উনার পদত্যাগ আমরা চাই, উনার পদত্যাগ ছাড়া আমরা এখান থেকে উঠবো না। উনার এত বড় সাহস, উনি লোকজন দিয়ে আমাদের গায়ে হাত দেওয়া হয়েছে। উনার ডাইরেক্ট পদত্যাগ, ডাইরেক্ট পদত্যাগ।
কেন কেন গায়ে হাত হয়েছে?
ওই দিল্লি না ঢাকা।
আহত ছাত্রদের কেন হাত দিয়েছে গায়ে?
আমাদের কিছু দাবি ছিল, আমাদের সাথে ওনারা কিছু খারাপ ব্যবহার করে, এই কারণে আমরা ওনার কাছে গেছি, মতো আমাদেরকে অন্য লোকজনের হাত দেওয়া হয়েছে। ঢাকা ঢাকা
রাজপথ রাজপথ দিয়েছি তো রক্ত।
এক হাজার।
চলেন তাহলে যাই ওর দিকে।
না না, আমি ওখানে, আপনারা ওখানে নিয়ে আসতে পারেন না কেন লোক? এই তো পরিচয় নিয়ে ছবি নিয়ে যাচ্ছে, টাকা নিচে এক হাজার ঢুকে যাচ্ছে। আমি একটা হুইল চেয়ার নিয়ে আসি, একটা হুইল চেয়ার নিয়ে আসি, টাকা নিচে এক হাজার। আমাদের তারা ট্রিটমেন্ট দেবে না, পরিচালকে নিষেধ করছে, আমাদেরকে ডক্টর ট্রিটমেন্ট দেবে না এখানে। এই দেখেন পরিচালকে
নাইমের অবস্থা খারাপ।
আমার কাছ থেকে।
ভাই ব্যথা ব্যথা।
পরিচালক রাস্তায় এসেছেন সেই আহত শিক্ষার্থীরা।
আমাদের হসপিটালের পরিচালকের মতো চাই। আমরা যখন গেটে আসছি আমাদের সাথে মারামারি করছে, আমরা শুধু পরিচালকের পদত্যাগ চাই।
ভাই এখানে আমার বাইরে আছে, একটু পিছনে, একটু পিছনে ভাই, পিছনে জায়গা আমার বাইরে আছে রে ভাই, ব্যথা পাবে ভাই।
উনার পদত্যাগ না দিলে আমরা এখান থেকে যাব না। আমরা সবাই আন্দোলনের আহত, আমরা পাগল করছে কেন?
আমরা
আমরা কি পাগল? পাগল আমরা?
সাবেক, উনি হচ্ছে এখানকার পরিচালক, উনি হচ্ছে আওয়ামী লীগের দোসর, সাবেক ছাত্রলীগের সভাপতি। সে আমরা এখানে চিকিৎসাধীন আছি। আমরা যদি কোনো কিছু বলি ডাইরেক্ট আমাদের এমনভাবে ব্যবহার করে, মানে আমরা রাস্তা টুকাই এইভাবে ব্যবহার করে, ঠিক আছে। দেখা যায় আমরা যদি কোনো জায়গায় যাইতে চাই বাইরে, আমরা ভাই জন্মগত প্রতিবন্ধী না, আমাদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে। আমার ধরেন যে কোনো একটা কাজে আমার বাসায় যাওয়া লাগতে পারে মাঝে মধ্যে, উনি ডাইরেক্ট বলে এখান থেকে রিলিজ নিয়ে চলে যাও, মানে উনি আমাদেরকে ট্রিটমেন্ট দিতে চাচ্ছে না, এটা মন থেকে চাচ্ছে না। তো এটা ওনার মানে দেখা যায় বয়ে আমাদেরকে চিকিৎসা দিচ্ছে কিন্তু মন থেকে চাচ্ছে না। এখন আপনারা কি চান আমরা আওয়ামী লীগকে এই দেশ থেকে তাড়াইছি, এখন উনি হচ্ছে একজন আওয়ামী লীগের দূষর, সাবেক ছাত্রলীগের সভাপতি ছিল, এখন তাকে কেন এখানে রাখা হবে?
আমাদের কোথাও কোনো আওয়ামী লীগের কোনো দোসর থাকবে না, আওয়ামী লীগের কোনো দোসর আমরা রাখতে দিব না।
এখন ভাইয়া এখন উনি যদি এখানে থাকে, আপনারা আপনার আমার প্রশ্ন আপনাদের কাছে, একজন আওয়ামী লীগের দোষর যদি একটা হসপিটালের প্রধান থাকে, এক্ষেত্রে আহতরা কী চিকিৎসা ডিজার্ভ করে, কী চিকিৎসা পাবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। যেখানে আওয়ামী লীগ আছে সেখানে কি আমরা ঠিকভাবে চিকিৎসাটা পাবো? এখন আমাদের দাবি হচ্ছে এখানের যে পরিচালক আছে এখন ওনার পদত্যাগ চাই, এটাই আমাদের দাবি। আর আমরা এখানে যখন রাস্তায় নামি, আমরা রাস্তায় নামছি, আমরা এখানে ছিলাম না, আমরা ছিলাম গেটের ভিতরে। ওনার আনসার বাহিনী দিয়ে আমাদেরকে বাইরে পাঠাই দিছে, আমাদেরকে মারতে আসছে, হয়তো আমার এই বাইরের গায়ে হাত তুলছে।
আমাদের গায়ে আমাদের গায়ে হাতও দিছে, আমাদের গায়ে হাত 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 দিছে।
তো আমাদের বাইরের গায়ে হাত দেওয়ার রাইট ওনাকে কে দিচ্ছে ওনারা আনসার বাহিনীর, এটার জবাব দিতে হবে। উনি হচ্ছে আওয়ামী লীগের দোসর, ওনাকে পদত্যাগ করতে হবে। আর হচ্ছে উনি যে আমাদের বাইরের কাছে যে মারতে আসে, এটার যাতে সুস্থ বিচার হয়, আপনাদের কাছে আমার দাবি এটাই। আমরা আন্দোলন করছিলাম গেটের ভিতরে ওপাশে, আমি ছিলাম ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার সামনে ছিলাম, বুঝছেন। ওখানে আহত হয়েছি আমি পাঁচই আগস্ট, যখন আপনার পুলিশের পাতার গুলি ছিল, আমার একটা বুলেট এদিকে ঢুকে এদিকে বের হয়ে গেছে।